হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আজকে তোমাদের সাথে শেয়ার করব সেই ছোট্ট ছোট্ট বীজ থেকে যে অপরাজিতা গাছের চারা করেছিলাম সেগুলো কেমন আছে। এই যে অপরাজিতা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এর বীজ থেকেই কিন্তু আমি চারা তৈরি করেছি। এখনও গাছে ফুল রেখে দিচ্ছি বীজ তৈরির জন্য। সেই বীজ থেকে আবারও চারা তৈরি করে আবারও বাগানি বন্ধুদের মাঝে সেই চারা ছড়িয়ে দেবার জন্য। মাত্র কয়েকদিন আগেই কিন্তু এর বীজ থেকে আমি চারা তৈরি করেছি। সেই চারাগুলো কিন্তু এখন আস্তে আস্তে বেশ বড় হতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু এই ছোট্ট গাছগুলোতেই কুড়ি চলে আসছে।
এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলোতে কিন্তু কুড়ি চলে এসেছে ইতিমধ্যেই। গাছের আগার দিকটা কিন্তু আমি প্রায়ই কেটে দিচ্ছি, কারণ আমি গাছটা ঝাঁকড়া করতে চাইছি। যে কোনো গাছ ঝাঁকড়া করতে চাইলে কিন্তু আগার দিকের অংশটা কেটে দিতে হবে। দেখতেই পাচ্ছ ছোট্ট গাছে কিন্তু কুড়ি চলে এসেছে, প্রত্যেকটা ছোট্ট গাছেই কিন্তু কুড়ি এসে গেছে। এ গাছের মাটি তৈরি খুব সাধারণভাবে করতে হলে গোবর সার আর হাড়গুঁড়ো দিয়েই কিন্তু করা যেতে পারে। খুব সামান্য যত্নেই কিন্তু এ গাছে আমরা খুব ভালো ফুল পেতে পারি। কিভাবে যত্ন করতে হবে এর আগেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। ঠিক সেই পদ্ধতিতে যত্ন করে কিন্তু এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলো খুব কম সময়ের মধ্যে কুড়ির দেখা পেয়ে গেছি। ইতিমধ্যেই কিন্তু কয়েকদিন আগেই তিনটে গাছে কিন্তু ফুল ফুটেছিল। সেই তিনটে ফুলের ছবিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এখন খুব গরম পড়ে গেছে, প্রতিদিন কিন্তু আমাকে আমার ছাদ বাগানে তিনবার জল দিতে হচ্ছে। এখানে এতটাই গরম পড়ে যাচ্ছে যে মাটি কিন্তু শুকিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তাই তিনবার জল অবশ্যই দিতে হচ্ছে আমাকে। প্রতিদিন গাছকে কিন্তু আমি স্নান করিয়ে দিচ্ছি। ছোট্ট গো ব্যাগ, ছোট্ট টবে কিন্তু এই গাছের গ্রোথ খুব ভালো হতে শুরু করে দিয়েছে। এই চারা গাছের বয়স কিন্তু এখনও পঁচিশ দিন হয়নি, তার মধ্যে কিন্তু এ গাছে কুড়ির দেখা চলে এসেছে। গাছের গ্রোথ কিন্তু ধীরে ধীরে ভালো হচ্ছে। ঝাঁকড়া করার জন্য আগার দিকের অংশ কেটে দিচ্ছি। আবারও কিন্তু এই গাছটায় বেশ কয়েকটা বীজ হয়েছে। আশা করব এই বীজগুলো থেকেও কিন্তু আমি অনেকগুলো চারা তৈরি করতে পারবো। এই অপরাজিতা ফুলের রঙটা কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিও। এই রঙের একটা সিঙ্গেল অপরাজিতার গাছও কিন্তু আমার আছে। সে গাছে বীজ তৈরির জন্য আমি কিন্তু প্রায়ই ফুল রেখে দিই, কিন্তু সে গাছে এখনও বীজ হয়নি। জানি না কবে সে গাছে বীজ হবে।